কোটা আন্দোলনকে কেন্দ্র করে সংগঠিত সংঘর্ষে শিক্ষার্থীদের পরবর্তী এক দফা সরকার পতন আন্দোলন সফল হওয়ায় শেখ হাসিনার পদত্যাগ ও দেশ হতে পালিয়ে যাওয়ায় উৎসবের আয়োজন করেছে ইতালির ভিসেন্সা শহরের বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। এ উৎসবে শেখ হাসিনা ও আওয়ামী লীগ বিরোধী স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহরের কাম্পো মার্জিও ভিসেন্সা পার্ক চত্বরের পুরো এলাকা। সে সময় নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়ে দেশ পুনর্গঠনের সহায়তা ও বৈধ পথে রেমিটেন্স প্রেরণের আহ্বান জানিয়ে আন্দোলনের সময় ঝুঁকি নিয়ে নিরপেক্ষ সংবাদ প্রচার করায় যমুনা টেলিভিশন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানানো হয়। এ আয়োজনে বিভিন্ন বক্তারা ছাত্র আন্দোলনের পূর্বের ইতিহাস তুলে ধরে এবং দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে বিজয় ছিনিয়ে আনাকে বাংলার বুকে আরেকটি যুদ্ধ জয়ের ইতিহাস বলে উল্লেখ করেন। সে সময় আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ দোয়া করা হয়।